দেখো এই যে বালুচরীর আঁচল, কেন বলি প্রথম থেকে, এই যে বালুচরীর আঁচল বিশাল বড় হয়, কত বড় আঁচলটা দেখো, ইয়েলোর সাথে পিঙ্ক কম্বিনেশন, 999-এর baluchari, বিশাল ডিম্যান্ড থাকে। আবার ইয়েলোটারও বেশি ডিম্যান্ড থাকে, আমি ইয়েলোটা যার জন্য পরেছি, ঠিক আছে। ইয়েলো অ্যান্ড পিঙ্ক, ইয়েলোর সাথে রেড নয় কিন্তু, ঠিক আছে। দেখো আর এই মোটিভটা একটু দেখে নাও, এই যে মোটিভটা দেবো এবারে কিন্তু, ঠিক আছে। আগের বারে তোমার অন্য মোটিভ দিয়েছিলাম, এই মোটিভটা পাবে 999-এ। যার যতগুলো পিস লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, কারণ এগুলো কি বলতো তত্ত্বে প্রচুর যায়, নমস্কারিতে প্রচুর যায়। তার সাথে বলবো পুজোতে গিফট আইটেম হিসেবে দিতে পারবে তোমরা, একদম চোখ বন্ধ করে নাও, এসব কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এগুলো হাজার হাজার পিস আমি দিয়েছি, ঠিক আছে। যারা আমার থেকে নিয়েছো তারা জানো। দেখো এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা পিঙ্কের উপরে, গ্রে কালারটা জাস্ট দেখো, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, একদম জাস্ট ফাটাফাটি দেখতে, জাস্ট ফাটাফাটি দেখতে, কি দারুণ লাগছে দেখো কালারটা, ঠিক আছে। আর এই যাচ্ছি তোমার রানিং এরকম সুন্দর বিপি, স্লিভসের বর্ডারে এই কাজ, ওকে। 999-এ পাবে, free shipping all over India, only online payment. চলো নেক্সট কালারে যাবো, নেক্সট কালার চলে যাচ্ছি এরকম সুন্দর একটা তোমার জাস্ট ডুয়াল টোনে চলে যাচ্ছি। দেখো ওয়াও, কালারটা কি দারুণ লাগছে দেখো, স্কাইয়ের সাথে একটা ময়ূরকণ্ঠের হালকা টোন আছে। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, ওকে। দেখো আঁচলটা চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল, অল ওভার এই লুক, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি যাচ্ছে, এরকম রানিং এ বিপি যাচ্ছে। উফ, এরকম বিপিটা বানিয়ে বড় শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, আর প্রচুর ডিম্যান্ড। আমি না দিয়ে উঠতে পারি না baluchari, এই যত পুজো এগিয়ে আসবে এই baluchari দাও baluchari দাও, তখন কিন্তু দিতে পারবো কিনা জানি না, এখন দিচ্ছি নিয়ে নাও, ঠিক আছে। কারণ কেন বলো তো, কখন কি আইটেম রেডি হবে, কখন কি আসবে সেটা আমিও এখন থেকে বলতে পারবো না, প্রচুর আইটেম তো। দেখো পুজোতে একটা দুটো আইটেম রেডি হয় না যে না আমি পার্টিকুলার এটা বলতে পারবো এটা বলতে পারবো, অ্যাকচুয়ালি প্রচুর ডিজাইনের ভ্যারিয়েশন আসবে, কালারের ভ্যারিয়েশন আসবে, ঠিক আছে। আর কিছু ডিমান্ড কি হয়, কিছু শাড়ি কি হয় যে সবার চোখ আটকে যায় যে ওই জিনিসটাই চাই, যেহেতু একটা প্রাইজের মধ্যে একটা রেঞ্জের মধ্যে থাকে, কারণ সবার তো একটা মানে দেওয়ার ব্যাপার থাকে তো। এবার প্রচুর খরচা পুজোর সময়, বুঝলে, তাই বলবো এখন থেকে তোমরা এগুলো সব কালেক্ট করতে থাকো 999-এ। কারণ পুজোর খরচাটা কেন বললাম, নিজের তো একটা দুটোতে হবে না, নিজের জন্য তো একটা বড় লিস্ট হবে, তার উপর রিলেটিভ যত আছে, বন্ধু বান্ধব, close relative, close friend circle, তাদেরকেও আমরা পুজোতে অন্তত গিফটটা করি। তো সে কারণেই বলছি একটু মানে তোমরা এখন থেকে কালেক্ট করতে থাকো। এই গেল বিপি, স্লিভসের বর্ডারে এই কাজ, ঠিক আছে। নেক্সট যাবো তোমার ব্ল্যাকের সাথে পিঙ্ক কম্বিনেশন। এইসব শাড়ি পাচ্ছ মাত্র 999-এ, যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, আচ্ছা অল ওভার এই কাজ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, ঠিক আছে। আর বিপি পেয়ে যাচ্ছে এরকম সুন্দর রানিংয়ে বিপি চলে যাচ্ছে, স্লিভসের বর্ডার এই কাজটা কি দারুণ দেখতে লাগছে না। 999-এ পাচ্ছ কিন্তু, all over India free shipping, only online payment, ঠিক আছে। ও মা, এটা দেখো তোমাদের ডিমান্ডিং হোয়াইট অ্যান্ড রেড, পুজোর জন্য শুধুমাত্র নয় কিন্তু, ঠিক আছে, যে কোনো পারপাসে পরো, যে কেউ পরো, সারা বছর পরো, বোথ সাইডে এই বর্ডার পাবে। অ্যান্ড এই যাবে তোমার রানিং এ বিপি। দেখো শাড়িটা জাস্ট গেট আপটা দেখো, ওয়াও দেখতে, ওয়াও দেখতে। আঁচলটা একটু তুলে দেখাই, এই যাচ্ছে বড় একদম baluchari, যেহেতু কি বলতো baluchari সোনাঝুরি যেহেতু ট্র্যাডিশনাল শাড়ি, আঁচলের পোর্শন বিশাল বড় হয়, ঠিক আছে। যার যতগুলো লাগবে কিন্তু খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিতে হবে। এইসব শাড়ি বেশিক্ষণ থাকে না, আর রঙের বাইরে শাড়ি তো বেশিক্ষণ থাকেই না। তোমরা পেমেন্টের অপশান পেলে কিন্তু চটপট পেমেন্ট করতে থাকবে, কারণ আমাদের শাড়ি কিন্তু হোল্ড হয় না। অনেকে কিন্তু এটা করেও কিন্তু খুব এ হয়েছে, বুঝলে, কিছু করার নেই আমাদের, তখন কিন্তু অন্য অপশান দেখে নিতে হবে। যদি আমাদের কিছু না জানাও, যদি পেমেন্ট করে ফেলো, তখন কিন্তু অন্য অপশান দেখে নিতে হবে। দেখো এই গেল আঁচল পোর্শনটা, এই গেল ইয়েলো কালারটা, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার। এই কালারটাই আমি পরেছি, জাস্ট কালারটা দেখো, শাড়িটা দেখো, যার যেটা পছন্দ খুব তাড়াতাড়ি স্ক্রিনশট নেবার, বুকিংয়ে পাঠাবে, free shipping all over India. আর এই চলে যাচ্ছি বিপি স্লিভসের বর্ডারে এই কাজ, ঠিক আছে। Just first first screenshot, first first sari. Next যাবো তোমার হোয়াইট অ্যান্ড পিঙ্কের সাথে। ওয়াও দেখতে দেখো, যারা হোয়াইট রেড চাইছো হোয়াইট রেড, যারা হোয়াইট পিঙ্ক চাইছো, এটা কিন্তু মিল্কি হোয়াইট না, ওকে, একটু তোমার ক্রিম কালার ঘেঁষা, মানে যেটা অফ হোয়াইট আমরা বলি, ঠিক অফ হোয়াইটের ওপর সাথে যাচ্ছে এরকম সুন্দর পিঙ্ক কম্বিনেশন, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। আর জাস্ট কালারটার গেট আপটা দেখো। আর এই গেল তোমার বিপি স্লিভসের বর্ডার এই কাজ। তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট দেবে, হ্যাঁ, বেশি দেরি করবে না, কারণ এসব শাড়ি দিয়ে উঠতে পারি না, ঠিক আছে। কয়েক মানে মিনিটের মধ্যে, মানে ঘন্টাও নেয় না, কয়েক মিনিটের মধ্যে বস্তা বস্তা শাড়ি এগুলো কিন্তু বেরিয়ে যায়। এই গেল দেখো পার্পেল কালার, আঁচল যাচ্ছে এরকম সুন্দর রেডের ওপর, আর পার্পেল যাচ্ছে জাস্ট বডির লুকটা পার্পেল পাচ্ছ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, কি দারুণ দেখতে না কালারটা, ভীষণ সুন্দর, বিশাল ডিমান্ডিং, কেন হাইলি ডিমান্ডিং এই শাড়ি, বুঝলে। আর এই রানিং এ বিপি, প্রত্যেকটা বিপি আমি দেখিয়ে দিলাম যাতে বুঝতে সুবিধা হয়, কারণ প্রত্যেকটা শাড়ির অ্যাকচুয়ালি বিপি একই প্যাটার্নে হলেও কি হয় বলতো, যে কোন শাড়িটার বিপি কোনটা সবারই একটু দেখতে ইচ্ছা করে, আমি জানি সেটা। এই কালারটাও দেখো পিঙ্কের সাথে সি গ্রিন কম্বিনেশন, আঁচল যাচ্ছে এরকম সুন্দর সিগ্রিনের ওপর, অল ওভারটা এই কাজ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার। জাস্ট দেখো বোথ সাইডে বর্ডারটা দেখো, অল ওভার এই বুটার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, আগে যেটা দিয়েছিলাম, এই কিছুদিন আগে যেটা দিয়েছিলাম, মনে হয় একদিন আগে হবে হয়তো, সে যেটা দিয়েছিলাম সেটার ডিজাইনটা একটু আলাদা ছিল, আর এই মোটিভটা জাস্ট আলাদা, একই কোয়ালিটি একই প্রাইসে যাচ্ছে। ওকে, এটাও পেয়ে যাচ্ছ তোমার 999-এ। নেক্সট যাবো, এই যে তোমার ডিমান্ডিং কালার কম্বিনেশন, কিন্তু পিস জানি না কতগুলো আছে। এই গেল আঁচল পিঙ্কের ওপর, আর অল ওভার এই কাজ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, আর এই পাচ্ছ বিপি স্লিভসের বর্ডার এই কাজ। তাড়াতাড়ি করবে কিন্তু, ঠিক আছে। এগুলো কিছু ডেসক্রাইব করার কিছু থাকে না, শুধুমাত্র দেখানোর ব্যাপার, মানে এগুলো কালার কম্বিনেশন শুধু দেখানোর ব্যাপার থাকে, তোমাদের যার যতগুলো পিস লাগবে। এইটা পাচ্ছ অলিভ গ্রিনের ওপর, এই গেল তোমার আঁচল পোর্শনটা, আর বোথ সাইড এরকম সুন্দর বর্ডার। জাস্ট গেট আপটা দেখো ভীষণ সুন্দর। আর শোরুমে যারা আসতে চাইছো বা শোরুমে এসে শাড়ি দেখে নিজে হাতে দেখে নিতে চাইছো, ভিজিট করো। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম ওপেন আছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।